আমাদের মহাবিশ্ব অকল্পনীয় মাত্রায় বিশাল। এটি প্রায় 93 বিলিয়ন আলোকবর্ষ প্রসারিত। কিন্তু শুনলে কেমন লাগবে, আমাদের পৃথিবী একটি বাইনারি স্টার সিস্টেমের অংশ। প্রতি 26 মিলিয়ন বছর পর পর নেমেসিস নামক একটি সূর্য আমাদের সৌরজগৎ অতিক্রম করে, আর এ সময় এটি সৌরজগতের বাইরের ওট ক্লাউড এলাকাকে অস্থির করে তোলে। ওট ক্লাউডের অস্থিরতায় পৃথিবীর দিকে বিপুল পরিমাণ গ্রহাণু ও ধূমকেতু ছুটে আসে, আর এ সময় পৃথিবীর মিলিয়ন মিলিয়ন জীবন বিনাশ হয়ে যায়। এ পর্যন্ত 130 বার নেমেসিস পৃথিবীর উপর আক্রমণ করেছিল। 66 মিলিয়ন বছর পূর্বে এটি ডাইনোসর সহ পৃথিবীর প্রায় 75% জীবন বিনাশ করে দেয়। 252 মিলিয়ন বছর আগে নেমেসিসের আক্রমণে 95% জীবন বিলুপ্ত হয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, যদি আমাদের পৃথিবীতে একসাথে তিনটি সূর্য উপস্থিত থাকত, তাহলে কেমন হতো সে পৃথিবী? সেখানে কি জীবন ভিন্নভাবে বিবর্তিত হতো? মনে করুন, আজ থেকে 100 বিলিয়ন বছর পর আমাদের সৌরজগতে তিনটি সূর্য দেখা দিল। হাজার হাজার বছরের আবর্তনের পর তিনটি সূর্য যখন একই বিন্দুতে মিলিত হবে, পৃথিবীতে শুরু হবে বিশৃঙ্খল যুগ। পৃথিবীর প্রতিটি মানুষ মহাকর্ষের প্রবল টানে পৃথিবী থেকে ছিটকে যাবে। তারা মহাশূন্যে ভাসতে থাকবে, যেন তাদের উপর পৃথিবীর মাধ্যাকর্ষ পুরোপুরিভাবে শূন্য। আর এ ধরনের চরম বিপজ্জনক একটি গ্রহে জীবন হবে আমাদের প্রচলিত কাঠামো থেকে সম্পূর্ণ ভিন্ন রকম। তিনটি সূর্যের গতিবিধি হবে অনিশ্চিত ও ধ্বংসাত্মক। আমরা যদি এমন একটি গ্রহে জন্ম নিতাম, প্রতিটি চরম যুগের পর মানব সভ্যতা বারবার সৃষ্টি এবং ধ্বংস হতো। তারা হতো অমর। তারা সে গ্রহে হাজার হাজার বছর সার্ভাইভ করতে পারত। কিন্তু প্রশ্ন হলো, কেন এমন বিপজ্জনক এবং ধ্বংসাত্মক নৃশংস একটি গ্রহে মানুষ প্রাকৃতিকভাবে অমরত্ব অর্জন করবে? কল্পনা করুন একটি টার্ডিগ্রেডের কথা। এটি এমন একটি প্রাণী যেটি মহাকাশেও সার্ভাইভ করতে পারে, সমুদ্রের তলদেশ থেকেও হাজার গুণ বেশি চাপে বেঁচে থাকতে পারে। এটি -272 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মতো পরম শূন্য তাপমাত্রায় টিকে থাকতে পারে। আপনি যদি তাকে গরম পানিতে 150 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সেদ্ধ করেন, সে বেশ কিছুক্ষণ বেঁচে থাকবে।
যখন টার্ডিগ্রেড চূড়ান্ত তাপের মুখোমুখি হয়, তারা ডিহাইড্রেশনের শিকার হয়। তাদের শরীরের 95% পানি শুকিয়ে যায়। তাদের মেটাবলিজম প্রায় শূন্যের কাছাকাছি চলে যায়। এই অবস্থায় তারা বহু বছর, এমনকি শতাব্দী পর্যন্ত টিকে থাকতে পারে। পুনরায় যখন তারা পানির সংস্পর্শ পায়, তাদের দেহ রিহাইড্রেট হয় এবং স্বাভাবিক জীবনে ফিরে আসে। আমরা যদি এমন কোনো গ্রহে বাস করতাম যেখানে তিনটি সূর্য, তবে চরম যুগে আমাদের শরীর ডিহাইড্রেট স্টেটে প্রবেশ করত। এ সময় আমাদের শরীরের প্রায় 95% পানি শুকিয়ে যেত এবং আমরা সংকুচিত হয়ে যেতাম। যখন চরম যুগের অবসান ঘটত এবং আমরা পানির সংস্পর্শ পেতাম, আমরা পূর্বের জীবনে ফিরে আসতাম। যদি ডিহাইড্রেট স্টেটে আপনার নিউরাল নেটওয়ার্ক সম্পূর্ণভাবে থেমে যায়, তাহলে আপনার অভিজ্ঞতা মৃত্যুর মতো হবে। কিন্তু পুনর্জাগরণের পর যদি একই সংযোগ পুনরুদ্ধার হয়, তাহলে আপনার চেতনা পুনরায় জ্বলে উঠবে। আপনার কাছে মনে হবে এখনও এক পিকোসেকেন্ডও শেষ হয়নি। এই সভ্যতা হবে মেমোরি ভিত্তিক, যেখানে তাদের উন্নতি নির্ভর করবে তাদের মস্তিষ্কে জমে থাকা স্মৃতির উপর। তাদের সকল প্রযুক্তি প্রতি যুগে ধ্বংস হয়ে যেত, আর হয়তো এ নতুন গ্রহে নতুন ধর্ম ও দর্শন গড়ে উঠত, যেখানে ঘুম আর মৃত্যু সমান মনে করা হতো। তারা পরকালে বিশ্বাস করত। তাদের গ্রহে কোনো প্রকার ঈশ্বরের সহযোগিতা ছাড়াই মৃত্যুর হাজার হাজার বছর পর পুনরায় মানুষ জেগে উঠত। যদি ডিহাইড্রেশন স্টেটে স্মৃতি 100 ভাগ টিকে থাকতে ব্যর্থ হয়, তবে প্রতিবার জেগে ওঠার পর মানুষ আংশিক ভুলে যেত। এই সভ্যতা প্রতিবার আংশিকভাবে রিসেট হতো, যেন মানুষ ইতিহাসের একটি ছেঁড়া কপি নিয়ে নতুন করে বাঁচতে শুরু করেছে। এখন মনে করুন, প্রতিটি চরম যুগে পৃথিবী থেকে হাজার হাজার আলোকবর্ষ দূরে একটি ব্ল্যাকহোল তৈরি হয়। আপনি যদি পৃথিবী থেকে তাকান, আপনি দেখবেন হাজার হাজার আলোকবর্ষ দূরের একটি ব্ল্যাকহোল। কখনো কখনো একাধিক ব্ল্যাকহোল তৈরি হতে পারে, যারা একে অন্যের সাথে সংঘর্ষ করে। ব্ল্যাকহোলের ব্যাপক মহাকর্ষের টানে তিনটি সূর্য একে অন্য থেকে বিচ্ছিন্ন ও দূরে সরে যায়। এ সময় সমুদ্রের উচ্চতা বেড়ে যায়, পৃথিবীর বিশাল বিশাল স্থাপত্য ধ্বংস হয়ে যায় এবং হিমালয় পর্বত এলোমেলো হয়ে যায়। কিন্তু মানুষ ক্রিপ্টোবায়োসিস স্টেটে লুকিয়ে থাকায় তারা এ বিপর্যয় থেকে নিজেদের রক্ষা করতে পারে। পৃথিবীর মানুষের সময় ধীর হয়ে যায়। যখন তারা ঘুম ভেঙে জেগে ওঠে তখন মিলিয়ন মিলিয়ন বছর কেটে যায়, কিন্তু তারা বুঝতে পারে না হাজার হাজার আলোকবর্ষ দূরের একটি ব্ল্যাকহোল তাদের জীবনের সময় ধীর করে দিয়েছে। তারা সময়ের পরিবর্তন বুঝতে পারে না। যদিও হাজার আলোকবর্ষ দূরের একটি ব্ল্যাকহোল এত বিশাল টাইম ডায়ালেশন তৈরি করতে পারবে না, তবে ক্রিপ্টোবায়োসিস স্টেটে ঘুমিয়ে থাকার কারণে পৃথিবীর মানুষের টাইম সেন্স কাজ করবে না।
চরম যুগ শেষ হওয়ার সাথে সাথে ব্ল্যাক হোলটি কোয়ান্টাম টানেলিং পদ্ধতিতে নিজের ভেতর নিজেই ভাঁজ হয়ে যায় অথবা অন্য কোনো মহাবিশ্বে হারিয়ে যায়। এভাবে প্রতিটি যুগে ব্ল্যাকহোল চরম যুগের অবসান ঘটায়। যদি পৃথিবীতে তিনটি সূর্য এবং একটি ব্ল্যাকহোল উপস্থিত থাকত, তবে মানুষ প্রাকৃতিকভাবে অমরত্ব অর্জন করত। আমরা মিলিয়ন মিলিয়ন বছর পৃথিবীতে টিকে থাকতে পারতাম। ফিজিক্সের সমীকরণের সাথে আমাদের চরম সংঘর্ষের কারণে আমরা বুদ্ধিবৃত্তিকভাবে হাজার হাজার গুণ বেশি অগ্রসর হতাম। টিকে থাকার স্বার্থেই আমরা কোয়ান্টাম ফিজিক্স ও প্লাঙ্ক স্কেলের উপর আধিপত্য অর্জন করতাম। আমরা ঈশ্বর সমীকরণ ব্যবহার করে মাল্টিভার্সের দরজা খুলতাম এবং আমাদের জন্য একটি স্থিতিশীল ও বাসযোগ্য গ্রহ খুঁজে বের করতাম।